হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফাইলোডক্স এবং এর জেনেরিক নেম ডক্সোফাইলিন। Filodox Syrup একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, যার প্রধান উপাদান হল সেফপোডক্সিম প্রোক্সেটিল। এটি ব্যাকটেরিয়াল জনিত সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এই মেডিসিনটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই উপকারী। Filodox আমরা কেন খাবো? Filodox Syrup ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন শ্বাসনালীর সংক্রমণ, ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, কানের সংক্রমণ ইত্যাদি চিকিৎসার জন্য খাওয়া হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে সংক্রমণ দ্রুত সারাতে সাহায্য করে থাকে। Filodox Syrup কখন খাওয়া যেতে পারে? সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Filodox Syrup খাওয়া উচিত। এটি সাধারণত দিনে দুইবার সকাল ও রাতে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। খাওয়ার সময় খাবারের সাথে বা খাবারের পরপরই এটি খাওয়া ভালো, কারণ এটি পাকস্থলীতে ভালোভাবে শোষিত হয়ে থাকে। Filodox Syrup কি কি কাজে ব্যবহার করা যেতে পারে? Filodox Syrup শ্বাসনালীর সংক্রমণ কমাতে, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, কানের সংক্রমণ, ওটিটিস মিডিয়া, গলার সংক্রমণ, টনসিলাইটিস ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। Filodox ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Filodox Syrup ব্যবহারে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ দূর করে, যেমন জ্বর, ব্যথা, ফোলাভাব এবং অন্যান্য সংক্রমণজনিত লক্ষণ কমে যায়। সংক্রমণ ছড়ানো রোধ করে, গলা ব্যথা দূর করে, গলার ফোলা ভাব দূর করে, টনসিলের ব্যথা দূর করে, টনসিল নিরাময়ে বিশেষ ভূমিকা পালন করে থাকে, ত্বকের সংক্রমণ কমায় থাকে, মূত্রনালীর সংক্রমণ রোধ করে থাকে, কানের সংক্রমণ যেমন ওটিটিস মিডিয়া দূর করে থাকে, গলার সংক্রমণ রোধ করে থাকে ইত্যাদি বিভিন্ন রোগের নিরাময়ে Filodox Syrup এর ভূমিকা অসাধারণ। Filodox সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Filodox সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ব্যথা বা অস্বস্তি, বমি বমি ভাব বা বমি হওয়া, ডায়রিয়া, মাথা ব্যথা, ত্বকে চুলকানি দেখা দিতে পারে, অ্যালার্জি রিয়াকশন বিরল ক্ষেত্রে দেখা দিতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। Filodox সিরাপের ব্যবহার বিধি। সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ আলাদা হয়ে থাকে। এটি সাধারণত দিনে দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। মেডিসিনটি খাবারের সাথে বা খাবারের পরপরই খাওয়া যেতে পারে। সম্পূর্ণ কোর্স শেষ করতে হবে, এমনকি লক্ষণ ভালো হয়ে গেলেও। Filodox সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। যদি আপনি সেফালোস্পোরিন বা পেনিসিলিন গ্রুপের ওষুধের অ্যালার্জিক হয়ে থাকে তাহলে এই মেডিসিন ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই মেডিসিন ব্যবহার করা যাবে না। মেডিসিনের সম্পূর্ণ কোর্স শেষ করতে হবে, অন্যথায় সংক্রমণ আবার ফিরে আসতে পারে। মেডিসিন ব্যবহারের সময় যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আর Filodox সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, শুষ্ক এবং ঠান্ডা স্থানে রাখতে হবে। ব্যবহার করার আগে Filodox সিরাপের বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।